আমি এখন আছি আমাদের চারিগ্রাম স্ট্যান্ডে। তো দেখতে পাচ্ছেন স্ট্যান্ডে দুপুরবেলা কিন্তু মানুষ কম, খালি গাড়ি দেখতে পাচ্ছি। তো এখন যাচ্ছি আমি চারিগ্রাম বাজার বড় ব্রিজের ওই পার যাচ্ছি। দুপুরে মানুষের আনাগোনা একটু কমই দেখা যাচ্ছে। চারিগ্রাম বাজার এটি একটি ঐতিহ্যবাহী বাজার, এটি অনেক পুরনো দিনের বাজার। তো আমি এখন চলে এসেছি আমাদের চারিগ্রাম বাজার কেন্দ্রীয় জামে মসজিদের পাশে। তো মসজিদের এখানেই কিন্তু চারিগ্রামের সেই বড় ব্রিজটা, নুরানি গঙ্গা নদীর উপর দিয়ে বয়ে গেছে এই ব্রিজটা। এবং নুরানি গঙ্গা দেখতে পাচ্ছেন অসংখ্য কচু দিয়ে কিন্তু ভরে গেছে, এখান দিয়ে নৌকা চলাচলের মতো কোনো অবস্থা নেই। তো আমি এখন চলে এসেছি চারিগ্রাম বাজারের ব্রিজের পশ্চিম পাশে। তো এই পাশটাতে এখান দিয়ে চলাচল করলে মনে হচ্ছে যে একটা টাউনে চলে আসছি। এর কারণ হচ্ছে দুই পাশ দিয়ে বড় বড় শুধু বিল্ডিং আর বিল্ডিং। খুবই ভালো লাগে এই পাশে আসলে, মনে হচ্ছে যে এটা একটা উপশহর। একটা সময় আমাদের চারিগ্রাম বাজার ব্রিজের পশ্চিম পাশে এই জায়গাগুলোর দাম খুবই কম ছিল, আর এখন যে দাম পুরাই আকাশ ছোঁয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বিক্রি করার মতো এখান থেকে কোনো জায়গাই নাই, কারণ সবাই কিনে যার যার মতো এই বিল্ডিং করে নিছে। তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু খালি বিল্ডিং আর বিল্ডিং, পুরো একটা টাউনের মতো, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।